আজ জানুয়ারির আঠেরো তারিখ আর আজ হচ্ছে স্পেশাল মানুষের বার্থডে, মানে আজ আমার হাজব্যান্ডের বার্থডে। তো আমার হাজব্যান্ড যেহেতু খেতে ভালোবাসে সেই কারণে আজকে শুধু একটু রান্না বান্নাই করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। জানো তো দুঃখের বিষয়, আজ শনিবার, তো ঘরে মাছ মাংস কিছুই নেই যে একটু ভালো মাংসর কোনো রেসিপি কিংবা মাছ বানিয়ে খাওয়াবো, সেটাই হলো না। যেহেতু রবিবারেই একটা দিন মানে ছাড় পাওয়া যায় বাইরে যাওয়ার জন্য, আউটপাসের জন্য, সেই কারণে আর শনিবারে আনা হলো না, আর কিছুই বানানো হলো না। আর ওই বার্থডের দিনই যদি একটু কিছু না বানিয়ে খাওয়াতে পারি তারপরে আর খাওয়ার <laughs> মজাই থাকে না। সেই কারণে যা ছিল ঘরে সেটা দিয়েই রান্নাবান্না করছি। তো এখানে দেখো শীতের সমস্ত সবজি কেটে নিয়েছি, দেখলেই তো একটু জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে সবজিগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এর মধ্যে নুন, হলুদ, তারপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সমস্ত কিছু দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন আমি রাইস কুকারের মধ্যে চাল দিয়ে দিচ্ছি। চালটা দেওয়ার পর পরিমাপ মতো জলও দিয়ে দিয়েছি, মানে এই কাপটা মেপে আমি চাল দিয়েছিলাম সেই কাপের ডবলই আমি জল দিয়ে দিলাম। আর উপর থেকে ভেজে রাখা সমস্ত সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এখানে কিছু গোটা গরম মশলা দেবো, আর দেবো দুটো তেজপাতা, আর একটু নুনও দিয়ে দিয়েছিলাম। গোটা গরম মশলা বলতে এলাচ আর দারচিনি মেন দুটো জিনিসই জানো তো নেই। মন থেকে কিছু বানালে সেটা সত্যিই খুবই ভালো হয়। আর এটা খেতে যা হয়েছিল না, দুর্দান্ত হয়েছিল আর একদম পারফেক্ট হয়েছে। আর শুভ দিনে একটু মিষ্টি না হলে হয়, তাই এটা বানিয়ে বানাতে একটু টাইম লাগবে, তাই এখনই বসিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে বানাবো। তো অল্প কটাই গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। আর দুধটা যেই হালকা একটু বয়েল হয়ে গেছে তখন ওর মধ্যে দিয়ে দিলাম আমার চালটা, ওটা ঘি দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম। আমার তো প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে, তোমাদের আগেও বলেছি। দেখো একটা বাটির মধ্যে আমি নারকেল তেল নিয়ে নিয়েছি অনেকটাই, তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, আর দিয়ে দিলাম অনেকটা পরিমাণে মেথি, আর দিয়ে দিচ্ছি কারি পাতা। এর মধ্যে আর একটা জিনিস আমার অ্যাড করতে হবে, সেটা হচ্ছে অ্যালোভেরা। আর এটাকে অনেকক্ষণ ধরে তোমার বয়েল করতে হবে যতক্ষণ না পর্যন্ত তেলটা অর্ধেক হয়ে যায়। তারপর এটাকে একটা কৌটার মধ্যে তোমাদের ঢেলে রাখতে হবে। আর এটা প্রতিদিন ইউজ করার পরে শ্যাম্পু করে ফেলতে হবে। হয়তো আজকে আমি ব্যবহার করলাম, তারপরের দিন সকালবেলা আমি শ্যাম্পু করে ফেললাম। আর এইখানে এই যে পনিরটা ঝটপট করে কেটে নিচ্ছি, ওই যে বললাম যে মাছ মাংস কিছুই নেই, তাই পনিরটা কেটে নিচ্ছি। আর তোমরা যদি পনির রান্না করো তাহলে পনিরটা একদম নরম তুলতুলে হবে। পনিরটা কাটার পরে এরকম হালকা উষ্ণ গরম জলের মধ্যে কিন্তু পনিরটা আধা ঘন্টার জন্য ডুবিয়ে রেখে দেবে। আর এটা আমি এই যে সকালে খাই বিটরুটের জুস, এটা খেতে খেতে এখন খুবই ভালো লাগে জানো তো, এটা ভালোই টেস্টি। এই বিট নুন আর লেবুটা দিলে ভালো লাগে, কিন্তু এমনি কিন্তু একটা উটকো গন্ধ, সেটা খাওয়াই যায় না।
আজ মটর পনির বানাবো, তাই বেশ পরিমাণ একটু মটরশুঁটি ছাড়িয়ে নিলাম। কালকে রাত্রেই একটু ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, কিন্তু সেটা একটু কম পড়ে যাবে বলে আর একটু ছাড়িয়ে দিলাম। এখন আমরা ব্রেকফাস্টের জন্য এখানে পেঁয়াজ কুচি একটা ডিম ফাটিয়ে নিলাম, একটু মধ্যে চিজ দিয়ে দিলাম, আর এই ক্যাপসিকামের মতন লঙ্কাগুলো দিয়ে দিলাম। একটা বড় সাইজের রুটি বানিয়ে সেটাকে রোল টাইপের বানিয়ে নেব। অনেক কিছুই অল্প অল্প করে রান্না করেছি, সেই কারণে জানো তো অনেকটাই দেরি হয়ে গেছে সকালের খাবারটা খেতে। তারপর ভাবলাম যে ঝটপট করে খেয়ে নিই, না হলে কিন্তু শরীরে কোনো এনার্জি পাচ্ছি না। তাই এই যে রুটির একটা বানিয়ে নিলাম ঝট করে, আর বাঁধাকপির ঘন্ট করেছি, মাছের মাথাতে ডাল করেছি, তারপর পনিরের সবজিটা করব, পায়েস হলো, আর কিছু ভাজাভুজি এইসবই করেছি। পনিরের রান্নাটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর সেরকম কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। এই পনিরগুলো এখন হালকা করে একটু ভেজে নেব।
পনিরগুলো হালকা ভেজে আমি উঠিয়ে নিয়েছি, আর সেই তেলের মধ্যে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো আর হলুদ। তোমাদের আগেও বলেছি যে তেলের মধ্যে এরকম লঙ্কা আর হলুদ গুঁড়ো দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। আর একটা অল্প মানে পেস্ট বানিয়েছিলাম, যেটা আদা রসুন আর পেঁয়াজের, সেটা দিয়ে ভালো করে একটু কষিয়ে তার মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে দিলাম, যাতে মটরশুঁটিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এদিকে কিছু বাসন ছিল, সেইগুলো একটু ঝটপট করে মেজে নিচ্ছি, কারণ এরপরে কিন্তু আরও অনেক বাসন হয়ে যাবে। আর একটু সাজিয়ে গুছিয়ে খেতে না দিলে হয়, সেগুলোর জন্য কিন্তু আরও অনেক থালা বাসন লাগবে, আর আমার এইখানে বেশি থালা বাসনও নেই। তারপরে ওই যে যেই লঙ্কাটা ছিল না ক্যাপসিকামের মতন, সেটা একটু গোল গোল করে কেটে দিয়ে দিলাম, আর একটু সস দিয়ে দিলাম। তরকারিটা আমার মোটামুটি জ্বালা হয়ে গেছে। পনিরগুলো এখন দিয়ে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, আর সবার থেকে ইম্পর্টেন্ট জিনিস কাসুরি মেথি দিয়ে নামিয়ে নিলাম।